من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। jio Life Bangla র পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধবদের আদাব এবং সাবস্ক্রাইব কাল দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখছেন, আসসালামু আলাইকুম এবং মুবারকবাদ। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে আশিক জিন সম্বন্ধে আলোচনা করব, বা লাভার জিন বা ভালোবাসার জিন কেন ধরে, এটা বলবো এবং এর ট্রিটমেন্ট সম্বন্ধেও বলে দিব। তো ভিডিওটি শুরু করার আগে যেসব নতুন বন্ধু বান্ধব আমার jio Life Bangla কে দেখছেন, ওদেরকে বলবো যে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং সাবস্ক্রাইব পাশে যে বেল আইকন ঘন্টাটা অল নোটিফিকেশন করে দিবেন। আমি যখন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে সহজেই পৌঁছে যাবে। এই চ্যানেল থেকে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পেয়ে যাবেন, জিন রিলেটেড, জাদু রিলেটেড, যৌন সমস্যা রিলেটেড এবং বিভিন্ন ধরনের ভিডিও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, ভিডিও শুরু করার আগে একটা কথা বলে দিচ্ছি, আমার সমস্ত ভিডিও পাওয়ার জন্য আপনাদেরকে কী করতে হবে এখন স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিব, তারপরে ভিডিও শুরু করব। তো প্রথমে আপনার মোবাইলের ইউটিউবটা অন করবেন। তো ইউটিউবটা অন হয়ে যাওয়ার পরে আপনি ইউটিউবের সার্চ বক্সে লিখবেন Jio, JIO Jio LIFE life BANGLA Bangla লিখে সার্চ করে দিবেন। করে দেওয়ার পরে এখানে আমার চ্যানেলের লোগো দেখা যাচ্ছে, ওই লোগোর উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আমার কিছু কিছু ভিডিও শো হচ্ছে, আমার চ্যানেলটা খুলে গেল। তারপরে ভিডিও বলে যেটা একটা অপশান আছে দেখে নেবেন, এই ভিডিওতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আমার সমস্ত ভিডিও আপনার কাছে বেরিয়ে চলে আসবে, আপনারা যেটা খুশি ভিডিওগুলোকে দেখতে থাকুন। তো এখন আমরা যেটা আলোচনা করব যে আশিক জিন মানুষকে ধরে কেন, বা আশিক জিন কি। আশিক জিন বলা হয় বা লাভার জিন বলা হয় বা ভালোবাসার জিন বলা হয়। এই আশিক জিন, এই লাভার জিন, এই ভালোবাসার জিন বেশিরভাগ মেয়েদেরকে ধরে। মানে 100%-এর ভিতরে 80% না, 80% হবে না, 70 থেকে 70-80% কিন্তু এই আশিক জিন মেয়েদেরকে ধরে, আর 20 থেকে 30% ছেলেদেরকে ধরে আশিক জিন। মানে আশিক, লাভার, ভালোবাসা। অর্থাৎ যখন বেশিরভাগ মেয়েদেরকে এই লাভার জিন বা আশিক জিনটা ধরে, বেশিরভাগ মেয়েদেরকে। আর এই আশিক জিন যদি কাউকে ধরে নেয় তাকে ছাড়ানো অনেক কঠিন ব্যাপার, যদি দীর্ঘদিনের হয়ে যায় তাহলে দীর্ঘদিনের ব্যাপার। তো এই আশিক জিন মানে তাকে ভালোবাসে, ওই মেয়েটিকে ভালোবাসে, ওই ছেলেটিকে ভালোবাসে। যদি মেয়েকে যদি কোনো জিন ভালোবাসে তাহলে ও পুরুষ জিন, আর যদি কোনো ছেলেকে যদি আশিক জিন ধরে ওটা ছেলে থাকে না, ওটা মেয়ে জিন, ওটা মেয়ে জিন থাকে।
তো এই জিন ছাড়ানো অনেক কঠিন ব্যাপার, বারবার ছাড়ানোর পরেও আবার চলে আসে ওর কাছে ওকে পেরেশানি করার জন্য। তো এই জিনটা ধরে কেন? প্রথমে মেয়েদের কথা বলে দিচ্ছি আমি। মেয়েদের কিছু ভুল ভ্রান্তির জন্য এই জিনগুলো এদের আশিক হয়ে যায়। এক নম্বর পয়েন্ট হচ্ছে, যখন মেয়েরা ওদের মাসিক হয়, প্রথম প্রথম লাইফে, প্রথম জীবনে, ওদের প্রথম জীবনে যখন মাসিক হয়, ওরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। সে সন্ধ্যা দুপুর মানে না, ওরা ঘুরে বেড়ায় যেখানে সেখানে। কিন্তু অ্যাকচুয়ালি নিয়ম আছে, যাদের মাসিক হয় ওদেরকে ঘরে থাকা, যে কদিন ওদের মাসিক হবে ওই কদিন ওদের ঘরে থাকা উচিত। যে কদিন ওদের মাসিক হবে, সে কোনো কারণ বিশেষে যদি তার দরকার পড়ে যাওয়ার, হয়তো যেতে পারে, যাওয়ারও নিয়ম রয়েছে। তো ওরা কি করে, এই যখন যে নতুন নতুন মাসিক হয়, ওরা কি করে যায়, ওরা তো জানে না, ওরা যেখানে সেখানে ঘুরে বেড়ায়, দুপুর না, রাত না, তারপরে সন্ধ্যা না। আর যদি তার কোনো জিনের যে চোখে পড়ে গেছে বা রাসে রাস পড়ে গেছে, তো ওদের পিছনে চলে আসে এবং সারা জীবন থেকে যায়। আবড়া কালেও থাকলো এবং বিয়ের পরেও থাকলো। বিয়ে হয়ে যাবার পরে তো আরও সমস্যা বেড়ে যাবে। কেননা ও মেয়েটি বিয়ে করেনি, আবড়া ছিল, তাকে আশিক জিন ভালোবাসে, সে বিয়ে করে নেওয়ার পরে তার আক্রোশ ওই মেয়েটির উপরে আরও বেড়ে যাবে এবং তার যে স্বামী হবে বা তার যে বর হবে তার উপরেও আক্রোশ বেড়ে যাবে। মানে দুজনেরই উপর চলবে আক্রমণ। ওই আশিক জিনটা দুজনেরই উপর আক্রমণ করবে, দুজনের জীবনকে বিপন্ন করে দিবে, এমন অবস্থা। আবার অনেক সময় কি করে মেয়েরা চুল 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 মাথার চুলকে ছেড়ে ছাদের উপর ঘুরে, দুপুরে না সন্ধ্যায় না, মাথার চুল খুলে ওরা ঘুরে বেড়ায়। এই চুল থেকে আসে ওরা জিন। মেয়েদের কিন্তু মাথার চুল থেকে জিন আসে, আর ছেলেদের পা থেকে জিন আসে। এটাকে মনে রাখতে হবে আপনাকে। তো এই সব ভুল ভ্রান্তির জন্য জিন ওদের চলে আসে, ওদের সাথে চলে আসে, আর ওটাই হয়ে যায় আশিক দিন, মানে সে তাকে ছাড়তে চায় না কোনো মতেই। আর ছেলেদের ক্ষেত্রেও ঠিক সেম, ছেলেদেরকে যে আশিক জিন লাগবে ওটা মেয়ে থাকবে, সেটা মেয়ে জিন থাকবে, তাকে ভালোবেসে ফেললেই তার সাথে সাথে সহবাস ফহবাস সব কিছু করবে। এবং মেয়েদের সাথেও 100 বার 100% মেয়েদের সাথে সহবাস করে ওরা, মানুষের মতন। কীরকম করে? অনেক কল আসে যে আমার মানে তার স্বামীর রূপ ধরে তার সাথে সহবাস করে। কে করে? তার স্বামী অথচ নেই, বিদেশে থাকে বা কেউ কাজকর্মে ব্যস্ত, কিন্তু স্বামীর রূপ ধরে তার সাথে সহবাস করে। যখন সকালবেলা সে উঠে পড়ে তার গা হাত পুরো ব্যথা হয়ে যায়, আর স্বামীর সাথে সহবাস করা তার কোনো ইচ্ছা থাকবে না, স্বামীকে দু চোখে দেখবে না, ঘরে সবসময় অশান্তি ঝগড়া লেগেই থাকবে, শরীর তো ভালো যাবে না, তাকে সবসময় বিছানায় শুইয়ে রাখবে। হ্যাঁ, তার শরীরে এমন ভারী বোঝা চাপিয়ে রাখবে, সে সবসময় বিছানায় শুয়ে থাকতে তাকে ভালো লাগবে। তো যদি এই প্রবলেমে কেউ পড়ে আছেন, আমার এই ভিডিওটি যারা দেশ এবং দেশের বাইরে যেসব ভাইরা, বোনেরা, মারা ভিডিওটি দেখছেন, আপনাদের এই ভিডিও থেকে কিছু না কিছু আপনারা শিখতে পেরেছেন। তো এর থেকে বাঁচার উপায় কি? আমরা প্রতিনিয়ত আমাদের চেষ্টা, জিন এবং জাদুতে এখনও আমাদের রিসার্চ চলছে, জিন এবং জাদুতে আমরা অলরেডি লেগেই রয়েছি, প্রতিনিয়ত আমাদের রিসার্চ চলছে, নতুন নতুন ধরনের তথ্য পাওয়ার জন্য, নতুন নতুন কিছু জানাবার জন্য আমাদের, এবং নতুন নতুন ট্রিটমেন্টের ব্যবস্থা করার জন্য জিন ও জাদুর আমাদের রিসার্চ চলছে এবং চলবে হামেশা। তো এই যারা আশিক জিনে আক্রান্ত হয়ে গেছেন, অনেক তদবির ফদবির ব্যবহার করেছেন, তাহলে আজকে এমন একটা জিনিস আপনাদেরকে শিখিয়ে দিব, যদি আপনারা এটি করতে থাকেন তো ওই আশিক জিনটি আপনাকে আর দেখতেই পাবে না। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক জিনিসকে রিসার্চ করি, মানুষের উপর ট্রাই করি, তারপর সবাইকে বলা হয়। একটু আগে বললাম আমি। তো এমন কি আছে যে যেটি আপনি করলে ওই আশিক জিনটি আপনাকে দেখতেই পাবে না, আক্রমণও করতে পারবে না। তো এখন আমরা জানবো যে ওই জিনিসটি কি। তো জিনিসটি কিন্তু আপনাদেরকে মুখস্থ করতে হবে ভালো করে, করার পরে আপনারা ওটা পড়বেন। কীভাবে পড়তে হবে, কতবার পড়তে হবে আমি সেটা বলে দিব, ভিডিওটা মন দিয়ে দেখবেন। তো যেসব যারা এই কষ্টে ভুগছেন ওনারা এটিকে মুখস্থ করে নেবেন, আমার রিকোয়েস্ট। ওই আয়াতটি হচ্ছে ওয়াজান্না মিন বাইনি আইদিহিম সাদ্দাম ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআকসাহিনা ফাহুম লা ইউসিরুন। আহা, কি আয়াত, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ কোরআন সৃষ্টি করেছেন মানুষের কল্যাণের জন্য। আল্লাহ কোরআনকে নাজিল করেছেন মানুষ কল্যাণের জন্য এবং মানুষের শিফার জন্য। যারা কোরআনকে রিসার্চ করেছে, যারা কোরআনকে পড়েছে, ওরাই এর মর্ম জানে। কোরআনে হাজারো হাজারো রোগের অসুখ আছে। এমন কি জিনিস তো ওই আশিক জিনটি আপনি আর দেখতে পাবে না। ওই আয়াতটি যদি আপনি ইনটেনশন করতে থাকেন, কন্টিনিউ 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 যদি করতেই থাকেন করতেই থাকেন, ওয়াজালনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআকসাহিনা ফাহুম লা ইউসিরুন। ওয়াজালনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআকসাহিনা ফাহুম লা ইউসিরুন। এই আয়াতটিকে আপনি ভালো করে মুখস্থ করে নেবেন। তারপরে আপনি সকালে আপনি এই আয়াতটিকে যত বেশি পড়বেন তত আপনার জন্য উত্তম হবে। সে 100 বার, 200 বার, 300 বার, 500 বার, যার যত ক্যাপাসিটি পড়ার পড়তেই থাকবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমি একটা নিয়ম বলে দিচ্ছি, আপনি এটিকে ওয়াজালনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআকসাহিনা ফাহুম লা ইউসিরুন, এটিকে আপনি মুখস্থ করবেন। করার পরে 21 বার পড়বেন, 21 বার পরে দু তালুতে, আপনি যে দু তালু রয়েছে না, ওই দু তালুতে ফু মারবেন, গোটা সর্বশরীর ম্যাসেজ করে দিবেন, মাথা থেকে পুরো পা যেটা 3 বার, আর বুকে 3টা ফু লাগিয়ে দিবেন। এমনি সকাল, দুপুর, সন্ধ্যা, রাত্রি তে যদি আপনি এটি চালিয়ে যান, ইনশাল্লাহ আপনাকে আর ওই আশিক জিন দেখতে পাবে না। আপনি অনেক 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 রিলিজ হয়ে যাবেন, ওর থেকে মুক্ত হয়ে যাবেন। এই আয়াতের এত পাওয়ার, ওয়াজাআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআকসাহিনা ফাহুম লা ইউসিরুন। তো আজকে এই ভিডিওটি খুবই আপনাদেরকে যে দিয়েছি, আমি এখানে যে ভিডিও আপলোড করা হয় এই চ্যানেলে, এক একটা ভিডিও খুবই অমূল্য রত্ন। পৃথিবী যতদিন থাকবে ততদিন এইসব ভিডিও মানুষের কাজে লাগবে। তো সবাই এটি করবেন ভালো করে। আর আমার এই ভিডিওটা কি একটু কষ্ট করে, আপনারা একটু কষ্ট করুন, আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও ডাউনলোড করতেছি, বানাচ্ছি, তো কষ্ট করে কাজ, এত কাজের চাপের থেকেও ভিডিও দিচ্ছে আপনাদের। তো আপনারাও বেশি ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করবেন, কমেন্টে ইয়া আল্লাহ ইয়া মোহাম্মদ লিখবেন, তাহলে ভালো লাগবে আমাদেরকে। সে ভালো থাকবেন। আজকে এই ঘরে বন্ধুরা।